কিন্তু কিন্তু ভোট চোরের কথা বললি জেলে যাওয়া লাগে, ডাকাতির কথা বললি জেলে যাওয়া লাগে, সুদখোরের বিরুদ্ধে কথা বললে জেলে যাওয়া লাগে, মেসোয়াক করলে কেউ বাধা দেয় না, তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে চোখের পানি ফেলাই কাঁদলে কেউ বাধা দেয় না। যেই না সুদের বিরুদ্ধে কথা বলবা সেই সুদখোরেরা তোমার বিরুদ্ধে অ্যাকশনে যাবেই। আপনি ঈমান এনেছেন, পরীক্ষা নেওয়া হবে কি দিয়ে? আরো জোরে বলেন কি দিয়ে? ভয় দিয়ে। অলজু 2 নম্বর পরীক্ষা হবে তোমাকে না খাওয়াই রাখা হবে। তুমি ইসলামী আন্দোলনের কর্মী, দিন কায়েমের কর্মী, বছরের পর বছর তোমাকে জেল খাটতে হবে, ভালো খাওয়া তোমার নসিবে জুটবে না। এরপরেও যদি টিকে থাকতে পারো বোঝা যাবে তুমি ইমানদার। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা নেবে, কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় আছে এরা ফাঁসির কাস্তে ঝোলে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে না। যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় আছে এরা মৃত্যু কারাদণ্ড ভোগ করে, কিন্তু বাতিলের কাছে জীবন ভিক্ষা চায় না। যাদের দিলে আল্লাহর ভয় আছে, 1 লক্ষ মানুষের সামনে তারা বুক পেতে দেয়, তারা বাতিলের কাছে মাথা নত করতে জানে না।
যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। হাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
তাহলে এ পরীক্ষা ইমানদার লোকদের, এ পরীক্ষা ইমানদার লোকদের দেওয়া লেগেছে না লাগেনি? আরো জোরে বলেন, লেগেছে না লাগেনি? কিছু কিছু লোক কয় ওনার দোষ ছিল তাই উনি জেলে গেছে। আমি বলি হুজুর, আমি বলি নেতা, আমি বলি হাজী সাহেব, তোমার বগলে এখনো চুল উঠিনি। যদি বলেন কেন? আল্লাহর রসুল জেল খেটেছিল না খাটেনি? কত বছর? 3.5 বছর শিয়াবে আবু তালেবে আল্লাহর নবী জেল খেটেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এখানে জেলে গেছিলেন কারা কারা একটু হাত তুলবেন কি দয়া করে? কারা কারা জেলে গেছিলেন? এই লোক আরো তুলতে হবে না, এই লোকগুলোর বলি, বলুন তো জেলখানার ভিতরে গেলে বাড়ির মতন খাওয়া পাওয়া যায় না, একটু খারাপ খাওয়া হয়? তারপরে যদি পিসি কার্ডে টাকা থাকে তাহলে সকালবেলা উঠে সিংড়া খাওয়া যায়, গোশত পাওয়া যায়। যদি পিসি কার্ডে টাকা বাইরে থেকে যায়, দুনিয়ার জেলে, আজকে বর্তমান বাংলাদেশের জেলে এরকমারই খাওয়া পাওয়া যায়। কিন্তু আল্লাহর নবী যে জেল খেটেছেন, নবী বর্ণনা করেছেন, ও আমার উম্মতেরা শোনো, আমাদের ঘরে আমাদের কাছে কোনো খাবার ছিল না, গাছের ছাল, ওই গাছের পাতাগুলো চিবাইয়ে চিবাইয়ে আমরা খেয়েছি, শুকনো চামড়াগুলো চিবাইয়ে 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 নরম করে পানির সঙ্গে ঢোক করে গিলে ফেলেছি। 7 দিন 8 দিন পর্যন্ত আমাদের পেশাব হতো না। তারপরে আমাদের পায়খানাগুলো হয়েছে ছাগলের পায়খানার মতো। বাচ্চাদের দুধ খাওয়ার সময় হলে মায়ের স্তনে দুধ থাকতো না, এত জোরে চিল্লাইছে, মাইলের পর মাইল থেকে দূর থেকে শোনা গেছে। এত কান্নাকাটি করার পরেও আবু জেহেলদের দিলে একটুও দয়া হয়নি।
আজও দেখা যায় আয়না ঘর তৈরি করে নিরীহ মানুষদেরকে ধুকে ধুকে মারে, কিন্তু এই ব্যক্তির বাচ্চাদের একটুও দিলে দয়া হয়নি।
আবু জেহেলের বংশরা এখন আছে না নাই? আরো জোরে বলতে পারছে না নাই? এরা অতীতেও ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এর মানে এই নয় যে আমরা এদের কথা ভুলে গেছি।
যা করেছ করেছ, নতুন করে আর মাথা উঁচু করার জন্য দুঃসাহস দেখায়ও না। বাংলার 18 কোটি মানুষ লাঠি নিয়ে তেল মাখিয়ে মাখিয়ে বেড়াচ্ছে, যদি আর একটা বার মাথা উঁচু করো, জনগণ কাল্লার থেকে মাথা আলাদা করে ফেলবে।
সুতরাং আজকের এই জেল আর নবীর জেল এক ছিল না। সুতরাং ইমান এনেছ, না খেয়ে থাকতে হবে। অলযুগ ওয়ানাকসিম মিনাল আমল, মালের ক্ষতি হবে। কত মানুষের ব্যবসা প্রতিষ্ঠান শয়তানেরা দখল করে এনেছে, কত লোকের চাকরি গেছে, কত লোকের ব্যবসা প্রতিষ্ঠানে আগুন ধরাইয়ে দেওয়া হয়েছে, কত লোককে
ছিল লক্ষ টাকার মালিক, কোটি টাকার মালিক, এখন ভ্যান চালাই খায়। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর কসম, তোমাদের অত্যাচারে আমার সন্তানগুলিকে মেরেছে, তোমাদের অত্যাচারে আমাকে মামলায় ফাঁসিয়েছ, তোমার অত্যাচারের কারণে আমার ব্যবসা ধ্বংস হয়েছে। আজ হোক কাল হোক আল্লাহ তোমারে ফকিরের বেশ ধারণ করিয়ে হাতে ভিক্ষার ঝুলে তুলে দিয়ে তারপরে দুনিয়ার থেকে বিদায় দেবে।
ছাড়বো না, ছাড়বো না বন্ধু, তাদেরকে ছাড়বো না, যারা দেশটারে তাবেদার করতে করছে যে কল্পনা, যারা ধর্ষণ এসেন চুরি করে, পুলিশ দিয়ে মানুষ মারে, ধর্ম নিরপেক্ষ করে, তাদেরকে ছাড়বো না।
আমার ভাইয়েরা, তাহলে আপনার মালের ক্ষতি হবে,
ফল ফসলের ক্ষতি হবে, জানের ক্ষতি হবে। এই ক্ষতির পরেও তোমরা যদি টিকে থাকতে পারো, আমার আল্লাহ বলেন আমি তোমাদের সাথেই আছি। এই সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না।
এক সময় কিছু লোক আস্ফালন করে বলতো
সোহেলের অবস্থা শেষ।
এক সময় গর্ব করে বলতো আলী আলমের অবস্থা শেষ। আজকে দেখে যাও, আলী আলম সোহেল বীর দর্পে রাজকীয় হালাতে গোটা বেলকুচিতে ঘুরে বেড়াচ্ছে, আর তোমরা এখন বাড়ি ছেড়ে কোথায় অবস্থান করছো আল্লাহই ভালো জানে।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
আল্লাহ ছাড় দেয়,
ছেড়ে দেয় না। সেই আল্লাহ আছে, সেই আল্লাহই ছিল, সেই আল্লাহই থাকবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর পরে ঈমান আনার পরে ইস্তেকামাত থাকাটা বড় জরুরি। কথা বলেন ঠিক না বে ঠিক? ইমানের ওঠা নামা আছে না নাই? ইমানের কখনো ইমান কখনো ওঠে, কখনো নামে, কখনো থাকে, কখনো থাকে না। আল্লাহ রসুল বলেছেন শেষ জামানায় এমন ইমানদার হবে, যেই শেষ জামানায় এমন উম্মত হবে, সন্ধ্যাবেলা ইমান নিয়ে মৃত্যুবরণ করবে, সকালবেলা বেঈমান হয়ে উঠবে।
শেষ জামানায় এমন ইমানদার হবে, যে সকালবেলা ঈমান নিয়ে উঠবে,
সন্ধ্যাবেলা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। আমাদের দেশের মানুষগুলোর অবস্থা হয়েছে সেরকম, কখনো ঈমান আসে আর কখনো ঈমান চলে যায়। তাহলে ইমানের পরে ইস্তেকামাত থাকাটা বড় জরুরি, কথা বলেন ঠিক না বে ঠিক? ইমানের পরে ইস্তেকামাত ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, পরীক্ষা হয়েছে না হয়নি?
আরো জোরে বলেন, পরীক্ষা হয়েছে না হয়নি? ইমানের পরে ইস্তেকামাত ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম, পরীক্ষা হয়েছে না হয়নি?
ইব্রাহিম আলাইহিস সালামের পরে হযরত নূহ আলাইহিস সালামের ইস্তেকামাত ছিল, ইমানের পরে পরীক্ষা হয়েছে না হয়নি? এখন কিছু লোক বলতে পারে ওনারা ছিল নবী, আমি নবীর দিকে যাব না, আমাদের যুগে আসি। আমাদের ইমাম আজম আবু হানিফা, এই ব্যক্তির নাম আপনারা সবাই জানেন না জানেন না? সবাই জানেন না ভাই? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি।
ইমাম সাহেব যখন ইমামতির দায়িত্ব, তিনি যখন ফতোয়া ফেরা শুরু করলেন, তখন ছিল মনসুর, খলিফা মনসুর হলো ক্ষমতায়।
কে ক্ষমতায়? আচ্ছা বলুন তো, মুসলমান না কাফের? বলুন। মুসলমান। যেহেতু খলিফা মনসুর নিঃসন্দেহে একজন মুসলমান,
এই ব্যক্তির সঙ্গে
ইমামের একটা ফতোয়া নিয়ে ঝামেলা হলো। এইবার মনসুর বলল, হুজুর যদি আপনি আমার মতে মত দেন আপনাকে দেশের ধর্মমন্ত্রী বানায় দেওয়া হবে। দেখেন কি টোপ।
যদি আপনি আমার মতে মত দেন, এই দেশের একটা বড় ক্ষমতায় আপনার বসানো হবে।
ইমামে আজম বললেন, খলিফা মনসুর, তুমি যে কায়দায় হোক খলিফা হয়েছ, আল্লাহর কসম আমি তোমার সঙ্গে আল্লাহ এবং রসুলের ব্যাপারে কোনো আপোষ করব না। ইমানের পরীক্ষা শুরু হলো।
হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে ধমকি দেওয়া হলো, হুমকি দেওয়া হলো, গ্রেপ্তার করা হবে, আয়না ঘরে রাখা হবে।
আয়না ঘরের কথা মনে আছে তো? আয়না ঘরে রাখা হবে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, যতই ধরো গ্রেপ্তার করো আর আয়না ঘরে জেলখানায় রাখো, আমি আমার কথার থেকে একটু দূরে সরে যাব না।
তৎকালীন কিছু মৌলবী ছিল, তারা ইমামের সঙ্গে যেই বলল, হুজুর যেহেতু রাষ্ট্রের ক্ষমতায় জালেম, উনার কথা একটু মেনে নেন, লাভ হবে।
ইমাম সাহেব বললেন, তোমরা পেশলে হুজুর তোমরা মেনে নিতে পারো, আমি মেনে নিতে পারবো না।
আমাদের দেশের নাম পেশলে হুজুর আছে না নাই? ওনারা কি কায়দায় জান্নাত বিক্রি করতেন? আপনি জান্নাতি,
তাহলে বোঝা গেল জান্নাত ওনার পকেটে। সেই হুজুরগুলো এখন আর বাংলাদেশে দেখা যায় না।
আমার প্রিয় সাথীরা, দীর্ঘদিন আপনাদের সঙ্গে পরিচয়, নতুন মুখ আমি নই।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে স্বয়ং রাষ্ট্রপ্রধান চলে গেলেন। যেই বললেন, হুজুর যা চান তাই দেব, তার চেয়ে আরো বেশি দেব, আপনাকে অবশ্যই আমার কথা মেনে নিতে হবে। জালেম হুজুররাম ফাসেক হুজুররা যেই বলল যে সরকারের আইন মেনে নেওয়া আমাদের জন্য জরুরি। আমাদের দেশেও অনেকেই এই ফতোয়া দেয় যে সরকারের আইন মেনে চলা আমাদের জন্য জরুরি। আপনার এই ফতোয়াটা উইড্রো করেছেন নাই তো করবেন।
সরকারের আইন মেনে নেওয়া জরুরি যদি সেই সরকার ইসলামী সরকার হয়, ফতোয়াটা যদি কোরআন হাদিস মোতাবেক হয়, ওই আইন মেনে নেওয়া আমাদের জন্য জরুরি। আর যদি ফতোয়াটা ইসলাম কোরআন হাদিসের পরিপন্থী হয়, ওই সরকারের বিরুদ্ধে যুদ্ধ করা আমার জন্য ফরজ। আফজালুল জিহাদ কালিমাতুল হক
ইন্দা সুলতানুন জায়ের,
সবচাইতে বড় জিহাদ
জালেম সরকারের সামনে সত্য কথা বলা।
এর চাইতে বড় জিহাদ আর কিছু হতে।
নামাজের কথা বললে কেউ কারোর মারে না, রোজার কথা বললে দাওয়াত দেয়।